Nabinagar Titas TV, সত্যের পক্ষে সবসময়।
ফিলিস্তিনে গণহত্যার প্রতিবাদে বিক্ষোভ ও মানববন্ধন করেছে কুড়িঘর গ্রামের সর্বস্তরের জনগণ। ফিলিস্তিনের জনগণের প্রতি সহিংসতা জানিয়ে গাজায় ইসরায়েলি গণহত্যা ও মানবতা বিরোধী আগ্রাসনের বিরুদ্ধে বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশ করেছে ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার কুড়িঘর গ্রামের সর্বস্তরের জনগণ। শনিবার কুড়িঘর বাজার থেকে এই বিক্ষোভ মিছিল শুরু হয়। মিছিলে মসজিদের মুসল্লি, সাধারণ মানুষ থেকে শুরু করে শিক্ষার্থী, রাজনৈতিক নেতাকর্মী, মাদ্রাসার ছাত্র, ইমাম, মুয়াজ্জিন সহ বিভিন্ন সামাজিক সংগঠনের মানুষ অংশ নেন। প্লেকার্ড, ফেস্টুন ও ব্যানার নিয়ে তারা ফিলিস্তিনের প্রতি সংহতি জানান এবং ইসরায়েলি আগ্রাসনের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান। বিক্ষোভ মিছিলটি এলাকার গুরুত্বপূর্ণ সড়কগুলো প্রদক্ষিণ শেষে চাতলপাড় স্কুল মাঠে ফিরে আসে। সেখানে অনুষ্ঠিত মানববন্ধনে বক্তারা বলেন, ইসরায়েল দীর্ঘদিন ধরে ফিলিস্তিনের জনগণের উপর অন্যায়ভাবে আগ্রাসন চালিয়ে যাচ্ছে, নির্বিচারে চালাচ্ছে গণহত্যা। গত অক্টোবর থেকে এ পর্যন্ত ফিলিস্তিনের কয়েক লক্ষ মানুষকে হত্যা করেছে ইসরায়েল, যাদের বড় একটি অংশই শিশু। এর বিরুদ্ধে আন্তর্জাতিক সম্প্রদায়কে কঠোর ভূমিকা নিতে হবে। মানববন্ধনে আরো বলা হয়, ফিলিস্তিনের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় মুসলিম বিশ্বের ঐক্য প্রয়োজন। বক্তারা জাতিসংঘ সহ আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর দৃষ্টি আকর্ষণ করে বলেন, অবিলম্বে এই বর্বরতা বন্ধ করতে কার্যকর ব্যবস্থা নিতে হবে। এ সময় ইসরায়েলি সকল ধরনের পণ্য বর্জন করে দেশীয় পণ্য ব্যবহারের ডাক দেওয়া হয়। পরে ফিলিস্তিনের সকল মানুষের জন্য মোনাজাতের মাধ্যমে দোয়া করে বিক্ষোভ মিছিলের সমাপ্তি ঘোষণা করেন। কুড়িঘর থেকে মিজানুর রহমান, নবীনগর তিতাস টিভি।
সবাই জোরে নারে তাকবীর। উহুদের হাতিয়ার গর্জে ওঠো আরেকবার। গাজায় হামলা কেন? ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব চাই। ফিলিস্তিনে হামলা কেন? জেগেছে রে জেগেছে, বিশ্ব মুসলিম জেগেছে। ইসরায়েলি পণ্য বয়কট, বয়কট। ইসরায়েলি পণ্য বয়কট, বয়কট। সাবিলুনা সাবিলুনা, তরিকুনা তরিকুনা, তুমি কে আমি কে? আমার ভাইয়ের রক্ত।
বয়কট, বয়কট ফিলিস্তিনি পণ্য, ইসরায়েলি পণ্য, ইসরায়েলি পণ্য, ইসরায়েলি পণ্য, ট্রাম্পের চামড়া সাবিলুনা, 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 সাবিলুনা। নারে তাকবীর, নারে তাকবীর, সাবিলুনা, সাবিলুনা, ফ্রি ফ্রি ফিলিস্তিন।
Nabinagar Titas TV, সত্যের পক্ষে সবসময়।